আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। দেখুন, জিম্মিচু পার্টি ড্রেস নিয়ে আসছে। সাধারণত এই জিম্মিচু পার্টি ড্রেসগুলো 3 থেকে 3.5 4 হাজার টাকা পর্যন্ত কিন্তু সেলিং প্রাইস আছে। এগুলো অরিজিনাল জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে। আজকে এই একটা ডিজাইনটাতে আমরা অনেকগুলো কালার পাবো। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। জিম্মিচু পার্টি ড্রেস ইতিহাস রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে দিব। অরিজিনাল ইন্ডিয়ান জিম্মিচু পার্টি ড্রেসের কালেকশনগুলো আজকের ভিডিওতে পেয়ে যাবেন আপনারা। 3000, 3.5, 4000 টাকার দামি দামি জিম্মিচু ড্রেস মাত্র 1300 টাকায় থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটা দেখুন, ওয়াও, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এত সুন্দর করে আমরা ফ্রন্টের ডিজাইনটা পাচ্ছি। সম্পূর্ণ হচ্ছে এখানে মিনাকারি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ এবং হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং এটা আসবে হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা এবং ফেব্রিক্সটা দেখুন কতটা গ্লোসি ফেব্রিক্স, জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে। সেরকম ডিজাইনের মধ্যে আজকের এই সুন্দর কালেকশনটা কিন্তু আমরা পেয়ে যাবো ভিউয়ার্সরা। আর এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আমরা দেখবো হচ্ছে দোপাট্টা। এই ড্রেসগুলোর সাথে যে দোপাট্টাগুলো এসেছে, দোপাট্টাগুলো বিশাল বড় মাপের দোপাট্টা, পিওর ফেন্সি দোপাট্টা পাবো আমরা। সম্পূর্ণ হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে কাজ করা। এই ডিজাইনটার মধ্যে আমরা কালার পেয়ে যাবো সুন্দর সুন্দর অনেকগুলো কালার। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। মাত্র 1300 টাকায় আজকে সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশনগুলো ভিউয়ার্সরা পেয়ে যাবেন। এই অফারটা সরাসরি আমাদের পাকিস্তানের শোরুমে আসতে পারবেন। এই যে দেখুন সবাই কিন্তু কেনাকাটা করতেছে। তো এখন বাজে হচ্ছে সকাল 10টা, সবাই কিন্তু শোরুমে চলে আসছে এই অফারটার জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 1300 টাকা করে। ওয়াও, এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে থাকবে, চেরি রেড কালারের মধ্যে থাকবে। এটা এত সুন্দর কালার, মাত্র 1300 টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু 4 পিস, এক্সট্রা করে আপনার ইনার ক্রয় করতে হবে না। প্রত্যেকটা সেট কিন্তু 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। এই যে এই কালারটা সুন্দর আছে, এটার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, নোট ল্যাভেন্ডারের মধ্যে থাকবে। চমৎকার কালার, ডিজাইনটাও সেরকম ডিজাইনের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন দেখাবো আপনাদেরকে গোল্ডেন কালার, এটা আসবে হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। ওয়াও, গোল্ডেন কালারটা দেখুন, কোনোটা বাদ দিতে পারবেন। এগুলো খানদানি পার্টি ড্রেস, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য খানদানি পার্টি ড্রেস থাকবে। এগুলোর যে কাজ দেখছেন আপুরা, কত সুন্দর করে সলিড কাজ করা। এই ধরনের ড্রেস আপনারা 1300 টাকায় কোথাও পাবেন? অবিশ্বাস্য দামে আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। 4000 টাকার দামের ড্রেস মাত্র 1300 টাকা। এই অফার মিস করলে সব শেষ, এই অফার মিস করলে সব শেষ, মাত্র 1300 টাকা। যেটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে, মিষ্টি পিঙ্কের মধ্যে থাকবে। কালার, ডিজাইন এবং হাতাগুলো কিন্তু সেরকমভাবে কাজ করা। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টার ডিজাইন দেখুন, অনেক সুন্দর করে কাজ করা। তো এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি এখন আপনাদেরকে, যে কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। কোনোটা কালার বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। সালোয়ার প্লাস ইনার, আর এটা আসবে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।